সোশ্যাল মিডিয়া প্লাটফর্মগুলিতে ট্রেন্ডিং চীনের হিউম্যান মেটানিউমোভাইরাসে HMPV ভারতে প্রবেশ করার পর সকলে পড়েছে চিন্তায়। মানুষের মনে ফের জন্ম নিচ্ছে করোনার আতঙ্ক। বিস্তারিতভাবে বলতে গেলে Lockdown এর আতঙ্ক, এর প্রভাব পড়ল সোশ্যাল মিডিয়ায়। সমস্ত প্ল্যাটফর্মগুলিতে এই মুহূর্তে Lockdown ট্রেন্ডিং চলছে। যদিও অনেকে দাবি করছেন যে এক্ষেত্রে Lockdown নাও হতে পারে, কিন্তু অধিকাংশর মনেই সেই ভয় ফের সৃষ্টি হচ্ছে। সেই প্রসঙ্গে জানা গিয়েছে যে এখনো পর্যন্ত আক্রান্তের সংখ্যা 4। আক্রান্ত সকল শিশুর, যার মধ্যে দুজন কর্ণাটকের। যদিও কেন্দ্রীয় দাবি করছে যে সকলের অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল, কিন্তু দিনের শেষে মানুষের মনে সেই করোনার জের, Lockdown এর দিনগুলো ভয় এখনো লেগে রয়েছে। তাই শুরু হয়েছে এই Lockdown ট্রেন্ড, যা এখন দেখা যাচ্ছে সমস্ত সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলিতে। উল্লেখযোগ্য, ইতিমধ্যে চীনের তরফ থেকে জানানো হয়েছে যে ভাইরাসটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই এবং সেখানকার প্রশাসন পরিস্থিতির ওপর নজর রেখেছে। অন্যদিকে ভারত সরকার তরফ থেকে জানানো হয়েছে কোনো কারণ নেই অথচ আতঙ্কিত হওয়ার। এর আগেও দেশে এর সংক্রান্ত দেখা গিয়েছে, যদিও এটা এখনো স্পষ্ট নয় যে ভাইরাসটি কোনো রূপান্তর হয়েছে কিনা।